আসসালামু আলাইকুম ভিউয়ার্স, MBN motion ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। ইসলামে বিশ্বাসী মানুষের শত শত সুন্দর ঘটনার মধ্যে এটিও একটি। মালিকের অগোচরে সামান্য রাখালও মহান আল্লাহকে অন্তর থেকে ভয় করেছিলেন, যে ভয় জিম্মাদারির কারণে বিনিময়ে উপহার সহ পেলেন দাসত্ব থেকে মুক্তি। ইসলামের এই সুন্দর ঘটনা উঠে এসেছে হজরত আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুর কণ্ঠে। একদিন হজরত আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু মদিনার উপকণ্ঠে বের হলেন। তখন তার সঙ্গে তার কিছু সঙ্গীরাও ছিল। সঙ্গীরা খাবারের জন্য দস্তরখানা তৈরি করল। তখনই ওই দিক দিয়ে এক রাখাল তার বকরির পাল নিয়ে অতিক্রম করছিল। হজরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বললেন, হে রাখাল, এসো আমাদের সঙ্গে বসে তুমিও কিছু খাও ও পান করো। রাখাল বলল, আমি রোজাদার। হজরত ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, এমন প্রচণ্ড গরমের দিনে তুমি রোজা রাখছ, যখন আবহাওয়া অত্যন্ত গরম এবং পাহাড়ে তুমি বকরি চড়াচ্ছ? রাখাল বলল, হ্যাঁ, আমি ওই শূন্য দিনের প্রস্তুতি নিচ্ছি যখন আমল করার সুযোগ থাকবে না, তাই আমল করে নিচ্ছি। হজরত ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু রাখালের আল্লাহ ভীতি পরীক্ষা করার জন্য তাকে বললেন, তুমি তোমার এই বকরির পাল থেকে একটি বকরি বিক্রি করবে? আমরা নগদ মূল্যে তা কিনব এবং তোমার ইফতারের জন্য এখান থেকে গোশতও দেব। রাখাল বলল, এ বকরির পাল তো আমার নয় যে আমি তা থেকে বিক্রি করব, বরং তা আমার মালিকের, তাই আমি এখানে হস্তক্ষেপ করতে পারবো না। হজরত উমর রাদিয়াল্লাহু আনহু বললেন, তোমার মালিক যদি কোনো বকরি কম পায় তাহলে বলবে একটি বকরি হারিয়ে গেছে, তখন সে আর কোনো কিছু বলবে না, কেননা পাল থেকে দু একটা বকরি পাহাড়ে হারিয়ে থাকে। এই কথা শুনে মাত্র রাখাল এবার হজরত উমরের কাছ থেকে বের হয়ে গেল এবং স্বীয় আঙুল আকাশের দিকে উঠিয়ে বলল, আল্লাহ কোথায়? যখন রাখাল চলে গেল তখন ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু এই বাক্যটি বারবার বলতে লাগলেন, আল্লাহ কোথায়, আল্লাহ কোথায়? যখন হজরত আবদুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু আনহু মদিনায় ফিরে এলেন, তখন রাখালের মালিকের কাছে নিজের লোক পাঠিয়ে তার কাছ থেকে ওই বকরির পালসহ রাখালকে কিনে নিলেন আর তাকে মুক্ত করে দিয়ে বকরির পাল তাকে দান করে দিলেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, আমিন। আজকের সংক্ষিপ্ত আলোচনা এ পর্যন্তই। ভিডিওটি কেমন হলো কমেন্ট করে জানাবেন। সবাই নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।